প্রণবানন্দ বিদ্যালয়ে পার্শ্ববর্তী রেস্টুরেন্টে বারলাইসেন্স রুখতে অভিভাবকদের ধিক্কার মিছিল। শনিবার বিকেল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহরের ঐতিহ্যবাহী প্রণবানন্দ জুনিয়র হাই স্কুলের অভিভাবক, ছাত্রছাত্রী ও মাতৃমণ্ডলীর সদস্যরা বিদ্যালয়ের পার্শ্ববর্তী একটি রেস্টুরেন্টে বারলাইসেন্স রুখতে বিশাল ধিক্কার মিছিল বের করে। এদিন ভারত সেবাশ্রমের স্বামী জ্যোতির্ময় নন্দ মহারাজের উপস্থিতিতে এই ধিক্কার মিছিলটি ভান্ডার অঞ্চলের সামনে গিয়ে শেষ হয় ও সেখানে একটি পথ সভা করা হয়। এদিনে এই বিক্ষোভ মিছিলে সামিল ছিলেন স্বামী জ্যোতির্ময় নন্দ মহারাজ, সন্তোষ ব্যাঙানি, গরিমা ব্যাঙানি, ঋতুপর্ণা রায়, অধ্যাপক দেবাশিস ভট্টাচার্য, দেবব্রত গুহ, প্রাক্তন ছাত্রছাত্রী সহ অভিভাবকেরা। এদিন ভারত সেবাশ্রমের স্বামী জ্যোতির্ময় নন্দ মহারাজ বলেন, বিদ্যালয়ের পাশে কোনোভাবেই এই রেস্টুরেন্টে বার করতে দিতে পারি না। ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমাদের দায়বদ্ধতা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন ও মেল করেছি, যাতে রেস্টুরেন্টে বারের লাইসেন্স সরকারিভাবে না দেয়।
না, কারণটা আপনারা সকলেই অবগত আছেন যে 1981 সাল থেকে আমাদের এই প্রণবানন্দ বিদ্যাপীঠ কালিয়াগঞ্জের ঐতিহ্য বহন করে একটা সুন্দর শিক্ষা ব্যবস্থা সৃষ্টি করেছে। তো আমাদের এখানে একটা বার তৈরি হয়েছে, সে বার রেস্টুরেন্ট হয়েছিল, এখন সেটা বারের জন্য তারা চিন্তাভাবনা করছে। তো একটা যদি বার হয় স্কুলের সামনে আশেপাশে, তাহলে এই শিক্ষাঙ্গন আমাদের যে সুন্দরভাবে আমরা পরিশ্রম করে যে বাচ্চাদের ভিতরে যে একটা আদর্শ বিস্তার করার চেষ্টা করছি, সেটা নষ্ট হয়ে যাবে। তার জন্য সমস্ত গার্জেন, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, গ্রামবাসী তারা শঙ্কিত, আতঙ্কিত। তার জন্য সমবেতভাবে আমরা একটা প্রতিবাদ জানাচ্ছি যাতে তারা বার এখানে করতে না পারেন।
মহারাজ, আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আমাদের কর্মসূচি মূলত হচ্ছে ধিক্কার মিছিল। আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসাবে, গ্রামবাসী হিসাবে, অভিভাবক অভিভাবিকা হিসাবে, ছাত্রছাত্রী তারা আছে, সবাই মিলে আমরা ধিক্কার জানাচ্ছি যাতে তারা কাজ করুক। যারা বার করছেন তারা শুনেছি তারা অর্থশালী, তারা বুদ্ধিসম্পন্ন মানুষ, তারা এমন কাজ করুক যা সমাজ তাদেরকে গ্রহণ করে। এমন কাজ করছে যে সমাজের মানুষ তাদের বিরুদ্ধে রাস্তায় নামছে। আমরা এই কাজ থেকে তাদের কাছে অনুরোধ করব যে আরেকবার চিন্তা করা, যাতে এই ধরনের অ্যাক্টিভিটিস এখানে না হয়।
আপনারা তো প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন সব জায়গায়, তা সেখান থেকে প্রশাসন থেকে কি আশ্বাস পেয়েছেন কিনা?
না, প্রশাসন তো বলছি আমরা দেখছি, কিন্তু আমরা আশ্বস্ত হতে পারছি না যতক্ষণ না প্রশাসন আমাদেরকে ভালোভাবে বলছেন যে একদম স্ট্রিক্টলি বলছেন যে আমরা বন্ধ করে দিলাম। যতক্ষণ না বলে দিচ্ছেন বন্ধ করে দিচ্ছি, আশ্বাস দিয়ে তো অনেক সময় আমরা অনেক সময়।
মুখ্যমন্ত্রীকেও তো চিঠি দিয়েছেন আপনারা, কোনো সাড়া পেয়েছেন?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকেও চিঠি দিয়েছি। আমাদের হেড অফিস থেকে, আমাদের যে প্রধান কার্যালয় থেকে একটি টিম তৎপর হয়েছে, তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে, তার অফিসের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছে। সম্ভবত মুখ্যমন্ত্রী এর মধ্যে আমাদেরকে ডাকবেন, এরকম একটা কথা আমরা শুনছি।
এই এলাকাবাসীর স্বার্থে প্রণানন্দ বিদ্যাপীঠ লড়ছে, লড়বে। এই প্রণবানন্দ বিদ্যাপীঠের পাশে বার খোলা চলছে না, চলবে না। এই প্রণবানন্দ বিদ্যাপীঠের পাশে বার খোলা চলছে না, চলবে না। এই বিদ্যালয়কে অপসংস্কৃতি মুক্ত রাখছেই রাখবো। এই বিদ্যালয়কে অপসংস্কৃতি মুক্ত রাখছেই রাখবো।